একটা জিনিস আমরা সিদ্ধান্তে আসি, সফলতা চান নাকি ব্যর্থতা চান? একটু মন থেকে বলবেন, আমি সবার কাছে অনুরোধ জানাই বলছি, বলার জন্য বললেন না, মন থেকে বলবেন, আল্লাহ কবুল করুক। তাহলে আমরা সবাই একটা বিষয়ে সিদ্ধান্তে একমত হলাম, আমরা সবাই সফলতা চাই। ওকে, আচ্ছা, এই এই কথাটাকে এক সাইড রাখেন। দুঃখ চান নাকি সুখ চান? জোরে বলেন। তাহলে এই জিনিসটা তো আমরা সবাই একমত, এক সাইডে রাখলাম। জীবনটাকে সুন্দর চান নাকি অসুন্দর চান? সুন্দর। তাহলে এটাও এক সাইডে রাখলাম। তিনটা প্রশ্নের সবার উত্তর কিন্তু এক হয়েছে, কারো কিন্তু দুইটা হয় নাই। তার মানে সবার জন্য উত্তর একটাই, এক একজনের জন্য এক একটা সলিউশন নয়, একটা উত্তর, একটা ফর্মুলা, একটা রাস্তা। যদি সত্যিকার ভাবে বিবেক বুদ্ধি লাগিয়ে আমাদের উত্তর এমনই হয় যে আমার জীবনটা সুখীময় বানাতে চাই, শান্তির বানাতে চাই, সফল বানাতে চাই, আমার মরণ পর্যন্ত আমার জীবনটাকে আমি গোছানোভাবে দেখতে চাই, আর পরকালটাকে আমার জন্য আমি আনন্দময় দেখতে চাই, তাহলে আপনার জন্য একটা সাজেশন দেওয়া হবে। সেই সাজেশনের নাম হচ্ছে চোখ বন্ধ করে মনের ইচ্ছাকে মাটির নিচে দাফন করে নিজের বিবেক বুদ্ধি চিন্তাকে প্রশ্নকে পিছনে ফেলে মহাব্বতকে সাথে নিয়ে ইসলামকে মানা শুরু করেন আজকে থেকে, আপনার জন্য সব হয়ে যাবে। ধারণকারীকে ভালোবাসো, একদিন যাবে আপনার কষ্ট, দুই দিনে কষ্ট আরো বাড়বে, তিন দিনে অপমান বাড়বে, চতুর্থ দিনে ঝামেলা বাড়বে, পঞ্চম দিনে আপনার উপর টেনশন বেড়ে যাবে, ষষ্ঠ দিনে আপনার উপর অত্যাচার বেড়ে যাবে, সপ্তম দিনে মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, অষ্টম দিনে আপনার উপর অত্যাচার আরো বেড়ে যাবে, নবম দিন আপনাকে ঘর থেকে বের করে দিবে, দশম দিন আপনার রাস্তা বন্ধ করে দিবে। ভিন্ন ভিন্ন ভাবে অত্যাচার যখন করতে থাকবে, অত্যাচারকারীর অত্যাচার রব দেখছেন, ধৈর্য ধারণকারী সবর আল্লাহ পাক দেখছেন। যেদিন রবের মর্জি হয়ে যাবে, রব যখন দেখবে আপনার ধৈর্যটা রবের পছন্দ হয়েছে, এবার রব ডাক দিয়ে বলবে, ওরে ফেরেশতারা, আমার বান্দাকে সাহায্য করা শুরু কর, সাহায্য করা শুরু কর, সাহায্য করা শুরু কর। ফেরেশতা বলবে, আল্লাহ, দুনিয়ার সামান্য একটা রিকশাওয়ালা, তাকে কেন সাহায্য করব? রব বলে, আমি ওয়াদা করেছি, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যেই ধৈর্য ধরবে আমি রব তার সাথে আছি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার ক্ষমতা, আমার দাপটের কসম, আমার বান্দা আজীবন গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, একদিন অনুশোচনার পরে সিজদায় পড়ে যখন একটা ফোঁটা চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবে, আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব।